আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আকাশটা অনেক মেঘলা, এখন চারিদিকে বৃষ্টি হচ্ছে, শিল পড়তিছে। তো এর ভিতরে দেখো সুন্দর সুন্দর কিছু মাছ নিয়ে এসেছে হাজির। তো দেখি কি কি মাছ এনেছে। তো এই যে দেখো, এগুলো মলা মাছ বা মায়া মাছ বলা হয়। তো এই ছোট ছোট মাছ নিয়ে এসেছে। মাছ করতে মানে অনেক আলিশি এবং ছোট মাছ করতে আমার আগায় না, তারপরেও বিকাল হয়ে গেছে। এই মাছগুলো এনেছে, এই মাছগুলো তোমাদের সঙ্গে ঢেলে শেয়ার করব। তো দেখো মাছ কিন্তু অনেকটা এনেছে। আর এই যে দেখো শুধু এই মাছটা না, আরও একটা মাছ এনেছে। তো এখন সেটা আমি বের করব। জানি না মাছ কোটা মানে মাছ করতে করতে মনে হয় রাত হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে আমি মাছ কোটার পরে আবার ফিরে আসব। আর যে দেখো বন্ধুরা, এটা অনেক মানে অনেক টেস্টি একটা মাছ, ট্যাংরা মাছ। আমার খেতে খুব ভালো লাগে। তো কার কার এরকম ট্যাংরা মাছ খেতে এবং গুঁড়া মাছ কাটতে আলসেমি লাগে একটু বলো তো। তো বন্ধুরা দেখো মাছগুলো কিন্তু একদমই টাটকা, মাছগুলো প্রায় নড়তিছে সবগুলোই। এত সুন্দর টেস্টি মাছ, কাটতে যতই আলিশি হোক না কেন খেতে কিন্তু খুবই দারুণ দুর্দান্ত একটা স্বাদ লাগবে। আর এই মাছটাও কিন্তু অনেকটা টাটকা। তো আমরা গ্রামের সাইডে থাকি, তো এই জন্য আমরা টাটকা মাছ সবসময় পাই। তো মাছ কোটা ধোয়া শেষ হয়ে গেছে, এখন অনেকটা রাত হয়ে গেছে। আজ রান্না করতে অনেক লেট হয়ে গেল। তো এই যে দেখো ডাটা, এইগুলো কিন্তু মানে এমনি ডাটা না, লাল শাক বড় বড় দেখে নিয়ে এসেছে, সে তো বুঝতে পারে নাই, তাকে দোকানদাররা মানে ভূগোল বুঝাইয়ে দিয়ে দিছে। তো এই জন্য তো ভাবলাম ডাটাটা দিয়ে মাছটা দিয়ে একটু চচ্চড়ি রান্না করি। তো এই যে দেখো আমি এখানে পেঁয়াজ রসুন রাখি। তো পেঁয়াজ আরও এক জায়গায় আছে, তো এখানকার পেঁয়াজ শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমার তরকারি মরকারি কাটা শেষ অলমোস্ট। এই যে এতগুলো পেঁয়াজ মরিচ নিয়েছি, এগুলো ধুয়ে কুটে তরকারিটা আমি আজকে মাখিয়ে রান্না করব। তো বন্ধুরা কে কে এরকম মাছ রান্না করো একটু বলো তো। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখনও লাইক দাওনি তারা একটু অবশ্যই লাইকটা দিয়ে দাও। আর যে দেখো ট্যাংরা মাছগুলো আবার একটু সুন্দর করে ধুয়ে নেব, যাতে মানে মাছটা একটু গন্ধটা একটু না থাকে। তো এই যে দেখো আমি কড়াইতে তরকারিগুলো নিয়ে নিচ্ছি। তরকারি খেতে কেমন লাগবে আমি জানি না, তবু চেষ্টা করবো সবচেয়ে মানে সুন্দর করে রান্না করার জন্য। আর এই যে দেখো আমি দেখাচ্ছিলাম, এটা কিন্তু বসুন্ধরা নুডলসের সঙ্গে ফ্রি পেয়েছে সাজিটা। তো এই যে দেখো তরকারি কুটা শেষ, এরপরে আমি মাখিয়ে দেব। আসলে চচ্চড়ি তরকারি মাখিয়ে দিলে অনেক স্বাদ হয়। আমি তরকারি সবভাবে রান্না করি, মাখিয়ে দিয়ে আবার তেলের উপর দিয়ে কষিয়ে তরকারি রান্না করে থাকি, তবে সবভাবেই মনে হয় খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা কে কে এরকম ট্যাংরা মাছ চচ্চড়ি করে খাও বলো তো? এখন কিন্তু মানে বাহিরে বৃষ্টি হচ্ছে, বাহিরে অনেকটা অন্ধকার। এই যে তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি, দেখো বাইরে কিন্তু অন্ধকার। আর আমি এই যে অনেকটা রাত হয়ে গেছে তো মাছ কোটা শেষ হতে হতে, তো এই যে তরকারিটা মাখাচ্ছি, জানি না আজকে কখন খাওয়া হবে। তো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো। মাখানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে আরও সুন্দর করে একটু মাখিয়ে নেব। ট্যাংরা মাছ ছোটো হোক বা বড় হোক, মানে যে কোনো মাছই খুব ভালো লাগে। আর তারপরেও যদি মাছটা হয় টাটকা, তাহলে তো কোনো কথাই নাই বন্ধুরা। তো বন্ধুরা মাখানোর সময় মনে হচ্ছে তরকারিটা মনে হয় অনেক স্বাদ হবে। তরকারিটা পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে তরকারিটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এই যে দেখো তেল দিচ্ছি, তেলটা কিন্তু আমি অনেক পরিমাণে দিয়েছি, মানে অনেক পরিমাণ না, মানে যতটুকু দরকার ঠিক ততটুকুই দিয়েছি, মানে বলতে পারো একদিক থেকে পারফেক্টভাবে দিয়েছি। তো দিয়ে আবার সুন্দর মতো তরকারিটা মাখিয়ে নিব। সুন্দর মতো মাখানো শেষ হলে তরকারির ভিতরে পানি দিয়ে দেব। তরকারিটা মানে চচ্চড়ি তরকারি কিন্তু যতটা ভালো করে আপনি মাখাবেন ততটাই বেশি ভালো লাগবে। তো এই যে দেখো আমি কিন্তু অনেক পানি দিয়েছি তা না, মাটির চুলা রান্না করতে গেলে একটু পানির পরিমাণটা একটু বেশি দেই, মানে অনেকটা বেশি না। আর এই যে গ্যাসে আমি তরকারি যখন রান্না করি তখন পানির পরিমাণটা অল্প দিই, কারণ তরকারিটা মাখাইতে মাখাইতে কিন্তু অনেকটা হাফ সিদ্ধ হয়ে গেছে বলতে পারো। তো এই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। তো তরকারিটা এখন হতে সময় লাগবে না। তো বন্ধুরা তরকারিটা এই যে একটু ঢেকে ঢেকে জাল দেব, যাতে একটু গ্যাসটা সাশ্রয়ী হয় এবং তরকারিটা খুব ভালো মতো সিদ্ধ হয়। তো যে দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু সুন্দর মতো ফুটতেছে। আর একটু অপেক্ষা করে মানে কিছুক্ষণ পর পর একটু ঢাকনা তুলে তুলে দেখব যে কি অবস্থা কি অবস্থা। তো বন্ধুরা এই যে দেখো তরকারিটা আমার হয়ে এসেছে প্রায়, আর একটু পরিমাণে ঝোলটা একটু শুকালে তরকারিটা আমার অলমোস্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে এখনও বলতেছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা রান্না শেষ।
যদি আবার এই টাইম হলে
তো আমার তরকারিটা রান্না শেষ। তো এরপরে চুলাটা আমি বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো তোমরা একটু অবশ্যই।